বার্ষিক শতকরা পাঁচ টাকা হার সুদে, অর্থাৎ একশো টাকা এক বছরের সুদ পাঁচ টাকা, এইটা যদি হয় কত সময়ে তিনশো টাকা সুদ আসলে চারশত পাঁচ টাকা হবে? ইনভেস্ট করতেছেন আপনি তিনশো টাকা, এটা কত সময়ে চারশো পাঁচ টাকা পরিণত হবে সেটা বের করতে হবে। এই যে চারশো পাঁচ টাকা, এর ভিতরে কিন্তু এই তিনশো টাকা ঢুকে আছে, অর্থাৎ এর ভিতরে আসল টাকা ঢুকে আছে, আপনাকে সুদের টাকাটা আলাদা করতে হবে। তো আপনি কি লিখবেন? প্রথমে দেওয়া আছে বলে লিখবেন, দেওয়া আছে আসল সমান তিনশো টাকা, সুদ আসল সমান চারশত পাঁচ টাকা, অতএব সুদ সমান চারশত পাঁচ টাকা থেকে আপনি আসল যে তিনশো টাকা আছে সেটা বাদ দেবেন, তাহলে কত থাকবে? একশত পাঁচ টাকা। এটা হলো আসল, এটা হলো সুদ আসল, এটা হলো সুদ। এখন আপনাকে বের করতে হবে, আচ্ছা প্রশ্নের ভিতরে আরেকটা দেওয়া আছে বার্ষিক শতকরা পাঁচ টাকা হার সুদে, অর্থাৎ সুদের হার এবং সুদের হার সমান পাঁচ টাকা, এটা লিখতে পারেন অথবা পাঁচ পার্সেন্ট লিখতে পারেন। আপনার এলিমেন্টস সবগুলো পেয়ে গেলেন। এবার আপনাকে কি করতে হবে, আপনাকে বের করতে হবে কত সময়, তার মানে আপনার সময়টা নির্ণয় করতে হবে, সেই সূত্রটা বসাতে হবে। আমরা জানি সময়, সময় নির্ণয় সূত্র যেটা সেটা লিখব, সুদ গুণ একশো, নিচে হলো আসল গুণ সুদ, সময়, আসল, তিনটা অপশন ব্যবহার করা হয়ে গেছে চারটার ভিতরে, তাহলে বাকি আছে যেটা সেটা এখানে বসবে হার। ক্যালকুলেশন করেন, সুদ কত টাকা, এই অঙ্কে সুদ হচ্ছে আপনার একশত পাঁচ টাকা, সেটা আপনি বসাবেন, একশত পাঁচ টাকা গুণ একশো আছে বসালেন। নিচে আসল কত টাকা, এই অঙ্কে আসল হলো তিনশত টাকা, আপনি সেই তিনশত টাকা বসাবেন। আর হার কত, পাঁচ টাকা হার ছিল, আপনি পাঁচ টাকা বসাবেন। কাটাকাটি করেন, দুইটা শূন্য দুইটা শূন্য। আচ্ছা পাঁচ দিয়ে যদি একশো পাঁচকে কাটেন পাঁচ একুশ একশো পাঁচ, তিন দিয়ে যদি একুশকে কাটেন সাত, অ্যান্সার হচ্ছে সাত বছর। যেহেতু সময়, সময় নির্ণয় করতে গেলে আপনাকে অবশ্যই বছরের সংখ্যা, বছর লিখতে হবে। আচ্ছা প্রশ্নের উত্তর লিখবেন, অতএব নির্ণয় সময় সাত বছর।